গত চার বছর ধরে নথিপত্র নিয়ে ঘুরছেন পাবনার বেড়া পাইলট বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষক Naib Ali. pabna এক আসনের সাবেক এমপি ও ডেপুটি স্পিকার Shamsul Haque Tuku এবং তার পরিবারের অনৈতিক আবদারে বাধা দেয় দু হাজার বিশ সালে মিথ্যা অভিযোগে বরখাস্ত হন তিনি। তদন্তে নির্দোষ প্রমাণ হলেও তাকে কাজে যোগ দিতে দেননি টুকুপুত্র ও বেড়া পৌরসভার সাবেক মেয়র আসিফ শামস রঞ্জন। স্থানীয়দের অভিযোগ, টুকু পরিবারের বিরুদ্ধে যাওয়ায় গত ষোলো বছরে বেড়া সাথিয়ায় Naib আলীর মতন অনেক সাধারণ মানুষের উপরে চলে অবর্ণনীয় নির্যাতন।
ওনার কাছে বহুবার আমি কাকুতি মিনতি করে আমাকে এসে কাজে যোগদান করতে দেননি। আমার এমপিও শিটে প্রতি মাসে বিল আসলেও আমার বিলটা করে তিনি সই করেন নাই, আমার বিলটা ব্যাংকে জমা দেন নাই। আমি এই অবস্থার মধ্যে বিভিন্ন অফিসে ধর্ণা ধরতেছি, এখন আমি কোনো কাজে যোগদান করতে পারিনি।
দু হাজার আট সালে এমপি ও প্রথমে জ্বালানি এবং পরে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হন Shamsul Haque Tuku. সবশেষে হন ডেপুটি স্পিকার। এ দাপটে তার দুই ছেলে আসিফ শামস ও নাসিফ শামস ক্ষমতার অপব্যবহারে বেড়া ও সাথিয়া উপজেলায় গড়ে তোলেন অবৈধ বালুর ব্যবসা, জমি দখল, টেন্ডার নিয়ন্ত্রণ ও নিয়োগ বাণিজ্যের সিন্ডিকেট। স্থানীয় নেতারা প্রতিবাদ জানালে বিতর্কিত প্রক্রিয়ায় ছেলে আসিফকে বেড়া উপজেলা আওয়ামী লীগের সভাপতি ও পৌরসভার মেয়র পদে বসান টুকু। এতে অপ্রতিরোধ্য আসিফ সাথিয়ায় সরকারি মৎস্য প্রজনন কেন্দ্র দখল করে বানায় খামার। বিআইডব্লিউটিএ এর বিশালিকা ঘাট থেকে ইজারাদারকে তাড়িয়ে লুটে নেন কোটি কোটি টাকা। আসিফের সন্ত্রাসী বাহিনীর হাটে বাজারে প্রকাশ্যে চাঁদাবাজিতেও অসহায় ছিলেন বেড়া সাথিয়ার ব্যবসায়ীরাও।
বেড়া পৌরসভার ভিতরে আসে সন্ত্রাসী।
যে তার কথা না শুনবে ঈশ্বর শিকদারের মতন সে অবস্থান শুরু করছে।
এই যে নদীর থেকে যে মাটিগুলো, এই বালিগুলো উত্তোলন করা হয়েছে, সব কৃষকের জমি।
দু হাজার আট সালে বেড়া উপজেলায় Shamsul Haque টুকুর কোনো বাড়ি ছিল না, দুই ছেলে ও তাদের স্ত্রীদের ছিল না জমি জমাও। কিন্তু মন্ত্রী হওয়ার কয়েক মাসেই নিজের নামে কয়েক কোটি টাকায় নির্মাণ করেন সুবিশাল ডুপ্লেক্স বাড়ি। অনিয়ম দুর্নীতির অবৈধ অর্থে আসিফ, নাসিফ ও ছেলের বউ মুসলিমা বনির নামে খোলা হয় কয়েকটি কোম্পানি, কেনা হয় শত বিঘারও বেশি জমি। অভিযোগ আছে, লন্ডনে Homeward Property, Holiday Apartment, Asna Enterprise নিজ নামে নিবন্ধিত অন্তত ছয়টি কোম্পানির নামে কোটি কোটি টাকা বিদেশেও পাচার করেছেন আসিফ। দু হাজার চোদ্দ সালে দুদক এসব দুর্নীতির অনুসন্ধান শুরু করলেও প্রভাব খাটিয়ে ফাইলই গায়েব করে দেন টুকু।
আমার জমি রেকর্ডের সম্পত্তি তারা কাটিছে, কাটিয়ে কইছে যে জোর পূর্বে কয় বেটা যান ভাগ ভাগ ভাগ।
রঞ্জনের আক্রোশ থেকে একটা লোকও রেহাই পায়নি।
এখন আমরা বিচার চাই এবং তার সর্বোচ্চ শাস্তি চাই।
যেখানে হাট আছে, হাঁস মুরগির থেকে শুরু করে প্রতিটি ক্ষেত্রে টেন্ডারবাজি হোক যেই তারা বাপ বেটা ছাড়া এখানে অন্য কারো কোনো সুযোগ নেওয়ার সুবিধা নাই এবং প্রশাসনকে সে নিজে ব্যবহার করত।
সরকার পতনের পর ঢাকা থেকে গ্রেফতার হন Shamsul Haque Tuku. তবে পালাতক দুই ছেলে ও পরিবারের সদস্যরা।
সবুজ মোল্লা, সময় সংবাদ, pabna.